আমার পিছনে দেখতে পাচ্ছেন পয়লা বৈশাখকে কেন্দ্র করে তারা অনেক সুন্দর সুন্দর ফেস, অনেক সুন্দর সুন্দর মাস্ক এবং যে ব্যানারগুলো তৈরি করতেছে ওখানে তৈরি করে এখন এই পিছনে এই জায়গার ভিতরে এনে সাজাচ্ছে। সো এগুলা দিয়ে পরবর্তীতে ওরা পয়লা বৈশাখের দিন মঙ্গল শোভাযাত্রার জন্য বের হবে। সো দেখতে পাচ্ছেন রাজা রানী এবং পেঁচা, এবং আমার পিছনে যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওরা ওখান থেকে তৈরি করে এখানে এনে জমা করে রাখতেছে। এদিকে অনেকগুলা কাজ ওরা সাজায় রাখছে ভিতরে। এখানে সবাই কাজ করতেছে রং তুলি নিয়ে, আর এখানে হচ্ছে ওরা সবাই কাজ জমা রাখতেছে যাতে ওই দিন সবাই ফেস্টুন ব্যানারগুলো নিয়ে বের হইতে পারে। কাজগুলা করে করে এখানে জমা রাখতেছে এই জায়গায়। একটা উৎসব মুখর পরিবেশ, পয়লা বৈশাখকে কেন্দ্র করে সবাই কাজ করতেছে।
এদিকে পয়লা বৈশাখের কাজ চলতেছে। এটা হচ্ছে শেখ হাসিনার মূর্তি। এটা হচ্ছে শেখ হাসিনার মূর্তি তৈরি হইতেছে। এবছর মঙ্গল শোভাযাত্রায় শেখ হাসিনার মূর্তি প্রদর্শিত হবে। এটা তার ব্যঙ্গচিত্রটা তারা তৈরি করতেছে। এটা ঢাকা charukola তে আমরা দেখতে পাচ্ছি ওনারা কাজ করতেছে। এদিকে হচ্ছে বাঘ, বাঘ তৈরি হচ্ছে। এপাশে মাছ, এবার ইলিশ মাছ হবে। বকুল গাছ, সুন্দর একটা পরিবেশ charukola র ভিতরে।
একদম র সাউন্ড পাচ্ছেন আপনারা। পাখি ডাকতেছে চিকি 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 চিকি, আমার কাছে ভালো লাগতেছে। ঈদের পর পর আমি বের হইলাম একটু, কাজ করতে করতে আর ভালো লাগছে না, এবার বিকালবেলাটা একটু উপভোগ করার জন্য বের হইলাম। আমি অবশ্য ঘাস পাড়াইতেছি, ঘাস পাড়াইতে ভালো লাগতেছে, কিছুক্ষণ ঘাস পাড়াইনি। একটু গ্রামে যাওয়া দরকার। আমার গ্রাম বেশ ভালো লাগে, কারণ গ্রামের পরিবেশ অনেক সুন্দর। এই যে ঘাস মাটি এগুলো আমার বেশ ভালো টানে। দেখি প্রান্ত ভাই আসছে, প্রান্ত ভাইয়ের কাছ থেকে একটু অনুভূতি জেনে নেই। ভাইয়া, আপনার অনুভূতি বলেন।
এবারে ঈদটা আসলে ওরকম জমে নাই, মানে নিজে তো অসুস্থতা, তারপরে বউয়ের অসুস্থতা, সব মিলে তারপরও টুকিটাকি বের হয়েছে। আজকে তো charukola য় বের হলাম, ভাবলাম বৈশাখের কাজ চলে কিনা, ভালো লাগতেছে এসে। আর আসলে লোকজন যখন আরো বেশি কাজ করবে, একটু উৎসব উৎসব ব্যাপার চলে আসবে, তখন আরো বেশি ভালো লাগবে। এবছর একটু লোকজন কম কাজের আসলে, কারণ এটা পলিটিক্যাল কোনো ব্যাপার কিনা জানি না। আগে যেমন একদম সর্বসাধারণ সবাই কাজ করতো ভরপুর, এবার তো ভিতরে যেমন জয়নুল গ্যালারির মধ্যে দেখলাম যে দুইটা ছেলে কাজ করছে, ওরা আবার charukola রই না, আহসানুল্লাহ। তাহলে charukola র ছেলে পেলে কোথায় গেল এবছর বুঝলাম না, নাকি সবাই ঈদ খাওয়া শেষ হয়নি এখনো। রবি সোমবারের দিকে আবার ইনশাল্লাহ আসবো, তখন এসে দেখবো আসলে বাকি আপডেটটা কি।